আমরা ভালো আছি, কিন্তু আসলে মানসিকভাবে আমরা ভালো নই। আমাদের পুঁজি নাই, পুঁজি ছাড়া মানুষ ভালো থাকতে পারে না। পেটে ভাত না থাকলে কোনো কিছু ভালো লাগবে না, এটা এটা সত্যি। তো আমরা আজকে তিন বছর ধরে অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের জন্য কাজ করছি। আমাদের টার্গেট কি? আমরা একটা আইন পাশ করব। বাংলাদেশ থেকে গত তিপ্পান্ন বছর ধরে যত টাকা দেশের বাইরে লুট হয়েছে, পাচার হয়েছে, এই টাকাটা আইন পাশের মাধ্যমে আমরা আমরা জনগণের হাতে তুলে দিব, বিনা সুদে, বিনা জামানতে, বিনা পুঁজিতে। এতে করে আমরা যখন পুঁজি পেয়ে যাব, আমাদের আর অশান্তি থাকবে না। তো আমরা চাই পঁচিশে নভেম্বর, আগামী পঁচিশে নভেম্বর এই মাসের তিরিশ তারিখ, আমরা তো গত মাসে আইনের খসড়া জমা দিয়েছি। এখন আমাদের লোক সংখ্যা কম ছিল, আমাদের আবেদনকারী ছিল এক কোটি বিশ লক্ষ, আমরা উপস্থিত হয়েছি হয়তো বা এক লক্ষের কাছাকাছি কি এক লক্ষ একটু বেশি। তো এতে করে আঠারো কোটি মানুষের এই আইনটা পাশ হবে না। ওদের একটা দায়বদ্ধতা আছে প্রত্যেকটা জিনিসে। আঠারো কোটি মানুষের এইটা করতে হলে আপনার মিনিমাম দশ পার্সেন্ট লোক, আমরা যেহেতু এক কোটি আশি লক্ষ লোকের আবেদন নিচ্ছি, এর মধ্যে আমাদের এক কোটি আশি লক্ষের মধ্যে দশ পার্সেন্ট লোক উপস্থিত হতে হবে, মানে দশ থেকে পনেরো লক্ষ লোক হলে আইনটা পাশ হতো।
আপনার হাতের বাম সাইডে ওইটা করে দাঁড়িয়ে আছে, মহিলা আছে। বেডের বেডের মাথাটার উপরে এখন লোক হারাই দাঁড়িয়ে আছে।
কিন্তু আমরা যেহেতু এক লক্ষ লোক এসেছি, এভাবে আইন পাশ হবে না। আমরা এক কোটি বিশ লক্ষ লোকের মধ্যে যদি শতকরা একজন করে যায়, এটা তো হয় না।
আরে
নয়জন বসে থাকলে কি দিয়ে দিবে টাকা? না, দিবে না। আমাদের সবাইকে যেতে হবে, কারণ আমাদের পুঁজি দরকার।
মানুষ, হ্যাঁ হ্যাঁ,
আমাদের বাঁচতে হলে পুঁজি লাগবে, দেশকে ভালো রাখতে, নিজেকে ভালো রাখতে।
ওই যে গুন্ডা গুন্ডা আছে, লোক আছে, দাঁড়ানো।
তো আমরা পঁচিশে নভেম্বরকে সামনে রেখে আমরা নিজ উদ্যোগে, নিজের দায়িত্বে, নিজের এবং নিজের পাড়া প্রতিবেশী সবার জন্যই আমরা কাজ করব। কি আমরা সদস্য সংখ্যা বাড়াবো, ইউনিয়ন, ওয়ার্ড এবং জেলা পর্যায়ে আমরা কমিটি করে ফেলবো। কারণ টাকা পেলে আমাদের টাকা বন্টন করতে হবে আমাদের কমিটির মাধ্যমে। আপনারা সবাই ঐক্য হয়ে কাজ করবেন, সামনে পঁচিশে নভেম্বর সফল করবেন। সবাই মিলে আমরা একদিনের জন্য যাবো পঁচিশে নভেম্বরে। পঁচিশে নভেম্বরে সাকসেস করতে পারলে আমরা আইন হলে আমরা আইনের খসড়া দিয়ে আল্লাহর রহমতে সামনে পুঁজি পাবো, আমরা সবাই ভালো থাকবো। সবার প্রতি শুভকামনা রইল, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।